অ্যাকচুয়ালি আমার ছোট থেকে একটা পড়ানোর শখ ছিল, মানে আমি আমার শিক্ষাটাকে অন্য কারোর সাথে শেয়ার করতে চাই, কারণ এইভাবেই তো মানে মানুষ শেখাতে শেখাতে কিন্তু নিজে আরো শেখে।
আমার এটা খুব ইন্টারেস্টিং লেগেছে এই কারণেই যে প্রথমত এটা অনেকটা ইলাবোরেটিভ একটা স্টাডি, যেখানে অনেক অনেক ভ্যারাইটিস অফ জিনিস জানা যায়।
এবং আমার যেহেতু এই টিচিং প্রফেশনেই আমি আছি তিন বছর ধরে, কিন্তু সেটা প্রায় আমার কোনো কোর্স ছিল না, এভাবে ট্রেনিং করা ছিল না।
হ্যাঁ, এখানে আমরা আমরা হিন্দি, কম্পিউটার, স্পোকেন ইংলিশ সবই মানে শিখতে পারছি।
ফনিক্স বলুন, মন্টেসরি বলুন, এইসবগুলো, এবার চার্ট বানানো, অনেক কিছুই আমরা শিখছি।
যে সমস্ত শিক্ষার্থী এখানে আসতে চাইবে তাদের একটাই অ্যাডভাইস যে যারা টিচার হতে চাইছো তারা আমাদের সঙ্গে যোগাযোগ করো, এবং যারা সত্যিই প্রকৃতপক্ষে টিচার হতে চাইছো কেবলমাত্র তারাই এসো।
Hello everyone, welcome to the YouTube channel of Career Guidance. আপনারা কি পড়াতে ভালোবাসেন এবং ভবিষ্যতে শিক্ষক হবার স্বপ্ন দেখেন? সো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তাহলে আপনাদের জন্য হতে চলেছে, কারণ আজকে তুলে ধরবো হাওড়ার Kadamtala র best teacher training institute Dronacharya Institute of Education and টেকনোলজিকে। এই টিচার ট্রেনিং ইনস্টিটিউটে preprimary, primary এবং মন্টেসরি টিচিং মেথডের মতো বিভিন্ন ধরনের কোর্সেস করানো হয়। থিওরিটিক্যাল ফাউন্ডেশনের সঙ্গে সঙ্গেই রয়েছে প্র্যাকটিক্যাল শিক্ষার সুযোগ। শুধু শিক্ষাদানই নয়, এখানে রয়েছে পার্সোনালিটি ডেভেলপমেন্টের সেশন, স্পোকেন ইংলিশের ক্লাস, প্র্যাকটিস এবং নিয়মিত পরীক্ষা। শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বাড়াতে এবং স্কুলে পড়াতে সক্ষম করে তুলতে সমান গুরুত্ব দেয়। প্রতিষ্ঠানটি একটি শান্ত পরিচ্ছন্ন পরিবেশে পরিচালিত হয়, যেখানে শেখার জন্য প্রয়োজনীয় সমস্ত পরিকাঠামো রয়েছে। আপনি যদি শিক্ষক হতে চান বা শিক্ষিকা পেশায় আগ্রহী হন, তাহলে Dronacharya Institute হতে পারে আপনাদের জন্য একটা সেরা পছন্দ। চলুন দেখে নেওয়া যাক এই প্রতিষ্ঠানের ভেতরে কী কী সুযোগ সুবিধা রয়েছে। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের কোনো সাহায্যে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বিস্তারিত জানতে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে যে ফোন নাম্বার আছে সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। এবং আমাদের ভিডিওটা থেকে যদি কোনো রকম সাহায্য পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন এবং এই ধরনের নতুন নতুন ইনস্টিটিউটের ভিডিও দেখতে অবশ্যই আমাদের কেরিয়ার গাইডেন্স ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, welcome to the YouTube channel of Career Guidance. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি Dronacharya Institute of Education and টেকনোলজিতে এবং আমার সাথে রয়েছে এই ইনস্টিটিউশনের ম্যাডাম। নমস্কার ম্যাডাম।
নমস্কার। নমস্কার।
ওকে, তো ম্যাডাম আমাদের যে অডিয়েন্স আছে আশা করি অনেক কিছু জানতে চাইবে আপনাদের এই ইনস্টিটিউশনের ব্যাপারে, এখানে কি কি পড়ানো হচ্ছে, ঠিক আছে, স্টুডেন্টদের ফিডব্যাক আমরা নেব এখানে।
একদম একদমই তাই।
তো সবার থেকে আগে ম্যাডাম আপনি আপনার ব্যাপারে বলুন।
আমি সঞ্চিতা সামন্ত, আমি Dronacharya institute of education and টেকনোলজির কর্ণধার।
হুম,
এই ইনস্টিটিউটটা আমি আমার হাতে করে তৈরি করেছি এবং এই ইনস্টিটিউটটাকে আমিই অপারেট করি এবং এখানে যা কিছু শেখানো হয় সবকিছু আমার তত্ত্বাবধানেই হয়।
ওকে। কতদিন শুরু করেছেন এটা?
এই ইনস্টিটিউটটা আমরা মোটামুটি লাস্ট ইয়ার থেকে কাজ শুরু করেছি।
আচ্ছা
এবছর থেকে আমাদের অ্যাক্টিভ ক্লাস শুরু হয়েছে।
আচ্ছা,
এর আগে তো আমাদের কিছু আইনি এর মধ্যে দিয়ে আসতে হয়েছে, সেই জন্য একটু সময় লেগেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে একটা ইনস্টিটিউশন তৈরি করা তো আর মুখের কথা নয়, অনেক কিছু অনেক কিছু এ রয়েছে।
না, একদমই নয়। আমি যেহেতু আমার স্টেটেই কাজ করছি, আমার স্টেটের মানুষদের জন্য কাজ করছি, মহিলাদের জন্য কাজ করছি, সেই জন্য আমাকে কিছু নিয়ম কানুনের মধ্যে দিয়েই যেতে হয়েছে এবং সেই সেইটুকু সময় আমাকে দিতে হয়েছে।
একদম একদম। ওকে ম্যাডাম, আমাদের অডিয়েন্স জানতে চাইছে যে আপনাদের এই ইনস্টিটিউশনের উদ্দেশ্য কি আছে?
দেখুন, এখন প্রত্যেকটা মানুষেরই তো কাজের প্রয়োজন, প্রত্যেকটা মানুষই চাইছে যে সৎপথে সসম্মানে কিছু উপার্জন করবে এবং এই উপার্জনের জন্য ছেলেরা যেরকম চেষ্টা করে, এখন প্রত্যেকটি মেয়েও কিন্তু নিজেদের পরিশ্রমে কিছু রোজগার করে নিজেদের পায়ে দাঁড়াতে চায়।
হুম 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 হুম
একাডেমিক সেকশনটা, টিচিং প্রফেশনটা, পড়ানো বা শিক্ষকতাটা সবসময় মানুষের ভীষণ কাঙ্ক্ষিত একটা প্রফেশন। তারা অনেক প্রত্যেকেই মনের মধ্যে পোষণ করেন যে আমি শিক্ষক হতে চাই, আমি শিক্ষিকা হতে চাই, আমি টিচার হব, আমি একটি ভালো স্কুলে পড়াবো।
হুম
কিন্তু আমরা যদি প্রোফাইল দেখি, আমরা যদি একটু আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছবি দেখি, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের হয়তো শিক্ষার সংখ্যাটা অনেক বেড়েছে, মানে শিক্ষার্থীর সংখ্যা অনেক বেড়েছে, কিন্তু কোয়ালিটি অফ এডুকেশনটা অনেক কমে গেছে, শিক্ষার মানটা কমেছে, শিক্ষার সম্প্রসারণটা বেড়েছে।
হুম হুম
কিন্তু শিক্ষা যদি প্রসারিত হয় তার মান কমে যাবে, এটা তো হওয়া উচিত নয়, কখনোই উচিত নয়।
হুম হুম রাইট।
এই মানটা কমে যাওয়ার জন্য কিন্তু যেরকম স্কুলগুলো দায়ী, আমার মনে হয় কিছুটা দায়িত্ব আমাদের শিক্ষক শিক্ষিকাদেরও উপরেও বর্তায়।
হুম হুম
এইটা এই সত্যি কথাটা বলতে বা স্বীকার করতে আমাদের লজ্জা থাকা উচিত নয়। সেই জন্য আমার মনে হয়েছে, দীর্ঘদিন এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত থাকার সুবাদে আমি দেখেছি teacher training, B Ed, D El Ed, Montessori trained, এইসব সার্টিফিকেট নিয়ে টিচাররা বিভিন্ন স্কুলে চাকরি করতে যাচ্ছেন, কিন্তু এই সার্টিফিকেটগুলো শুধুই মাত্র একটা সার্টিফিকেট হয়ে রয়ে গেছে, এখানের কোনো স্কিল টিচারের মধ্যে ডেভেলপ করেনি।
হুম হুম না।
ঠিক আছে, আমরা আমরা টিচাররা সবসময় বলছি কোথাও চাকরি করতে গেলে কি স্যালারি পাবো, চাকরি পাবো কিনা, এই চিন্তাটা আমাদের প্রথম মাথায় আসছে।
হুম
কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে এটাও ভাবতে হবে আমি কি শেখাতে পারছি সেই স্কুলে গিয়ে, আমি বাচ্চাদের জন্য আমি কতটা তৈরি।
রাইট। সো ম্যাডাম, টাইমিং কেমন কেমন রয়েছে এবং সপ্তাহে কতদিন ক্লাস হয়?
সপ্তাহে দুদিন ক্লাস হচ্ছে, পরবর্তীতে আমরা এটাকে পাল্টাতে পারি ব্যাচ অনুসারে, এবং চার ঘন্টা করে সময় দিতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, চার ঘন্টা করে, মানে এক একটা ব্যাচে চার ঘন্টা করে, আর সপ্তাহে দুদিন হচ্ছে ক্লাস।
একদমই তাই, দুদিন হচ্ছে।
ওকে, কোনো ডেমো ক্লাসের ব্যবস্থা আছে?
হ্যাঁ, বিফোর অ্যাডমিশন আপনি কোনো ক্লাসে বসে ডেমো নিতেই পারেন, এটা তো কোনো হেজিটেশন নেই আমাদের।
হুম, তার মানে ডেমো ক্লাসের এখানে ব্যবস্থাও রয়েছে,
না, হ্যাঁ, ব্যবস্থা মানে কি আপনি মানে রানিং ক্লাসে বসতে হবে আপনাকে, দেখতে পারেন কেমন পড়াচ্ছে।
মানে ওই প্রথম রানিং ক্লাসে বসে দেখতে পারেন কেমন পড়াচ্ছে।
অ্যাকচুয়ালি অনেকেই ব্যাপারটা বোঝে না যে teacherstraining মানেটা কি হচ্ছে, এখানে কি শেখাচ্ছে, বা মন্টেসরি বা preprimary লেভেলে শেখার কি আছে।
হুম হুম হুম
কিন্তু এটা তো একদম ভিত, একটা একাডেমিক সেকশনের একদম ভিতটা, এখানে কিন্তু সত্যিই অনেক কিছু শেখার আছে।
হুম হুম হুম
মানে স্টুডেন্টদের সঙ্গে আপনারা যখন কথা বলবেন বুঝতে পারবেন, সামান্য এবিসিডিটা বলতে গিয়েও তাদের দাঁত ভেঙে যাওয়ার উপক্রম। মানে এতদিন শিখে আসা প্রথাগত এটা থেকে বেরিয়ে এসেও অনেক কিছু শেখার আছে, সত্যিই শেখার আছে।
আচ্ছা, তো ম্যাডাম এখানে অনলাইন, অফলাইন বা হাইব্রিড ক্লাসের কোনো অবস্থা?
একদমই তাই, অনলাইনেও ক্লাস হয়, হাইব্রিডেও ক্লাস হয়, অফলাইনেও ক্লাস হয়।
ক্লাস হয়
তবে স্টুডেন্টরা যদি তাদের এনাফ টাইম থাকে, আমরা তাদেরকে অফলাইনের জন্যই বেশি বলি, কারণ কি প্রেফার করি, কারণ আমরা তাদেরকে ভালো শেখাতে পারি।
বেশি প্রেফার করি। একদম একদম।
অনলাইনটা ধরুন হঠাৎ লকডাউন যদি হয়ে যায় তখন সবাইকেই অনলাইনে পৌঁছে যেতে হবে, কিন্তু আমার মনে হয়
হ্যাঁ, এই ধরনের শিক্ষার জন্য অফলাইনে যথেষ্ট।
শিক্ষাগুলো একটু হাতে কলমে তাদের শিক্ষাটা নিলে ভালো হয়।
একদম একদম। মানে অনলাইনে যখন শেখাচ্ছেন তাহলে তো ভারতবর্ষের যে কোনো জায়গায় বসে শিখতে পারে ব্যাপারটা।
একদমই তাই, ভারতবর্ষে যে কোনো জায়গায় বসে শিখতে পারা যাবে। এবং এখন দেখুন না, ভারতবর্ষে যে কোনো জায়গার জিনিসই তো যে কোনো জায়গায় শেখা যাচ্ছে, কিন্তু কোর্সগুলো মূলত সার্টিফিকেট ওরিয়েন্টেড হয়ে যাচ্ছে না, কোনো কিছু শিক্ষামূলকের দিকে তো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ একদম। হুম, হ্যাঁ, একটা
সার্টিফিকেটটা পেয়ে যাচ্ছি, একটা ভিডিও পাঠিয়ে দিচ্ছে, কিন্তু আমাদের অনলাইন ক্লাস হলেও সেটা কিন্তু কোনো ভিডিও ক্লাস হবে না, একদম গুগল মিট বা জুমে ঢুকে ক্লাস হবে।
হুম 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 হুম
হ্যাঁ, মানে ওয়ান এরকম নয় যে আপনি অনলাইনে আছেন মানে আপনি আপনার টাইমে ভিডিওটাও দেখে নিলেন, ক্লাসটা হয়ে গেল, জিনিসটা কিন্তু এরকম হবে না।
আচ্ছা আচ্ছা।
অনলাইনেও যদি থাকেন, বাড়িতেও যদি থাকেন, আপনাকে গুগল মিটের সামনে, ফোনের সামনে বসেই ক্লাসটা করতে হবে।
এখানে যে সমস্ত টিচারেরা পড়ান তাদের যোগ্যতা কেমন?
ম্যাক্সিমাম টিচার বিএড, কিছু preprimary primary train টিচারও আছেন, এবং প্রত্যেকেই তাদের যে সাবজেক্টটা পড়াচ্ছেন সেই সাবজেক্ট এক্সপার্টই আছেন।
মানে যারা সাবজেক্ট এক্সপার্ট সব, মানে সবাই গ্র্যাজুয়েশন
একদমই। হ্যাঁ, সে তো অবশ্যই, শুধু গ্র্যাজুয়েশন হলে টিচার হওয়া যাবে না, তার টিচিং স্কিল থাকতে হবে, সেই সার্টিফিকেটটা থাকতে হবে।
অবশ্যই, মানে এখানে পাওয়া যাবে না। না মানে অনেক এমনি ইনস্টিটিউশন রয়েছে যেখানে হয়তো মাধ্যমিক পাস, ঠিক আছে, তাদেরকেই নিয়ে নিচ্ছে। তাই আমার নিজের দেখা অনেক বড় বড় এ রয়েছে, বাট ওই জন্য জাস্ট জিজ্ঞেস করে নিচ্ছি একবার ভেরিফিকেশনের জন্য বলুন।
আমাদের ইনস্টিটিউটটা এই মানে একটা শিক্ষক বা শিক্ষিকাকে তৈরি হওয়ার একটা প্ল্যাটফর্ম দিচ্ছে, আমরা তাদেরকে গ্রুম করছি।
রাইট।
এখন শিক্ষার্থীরা কিভাবে শিক্ষা নিতে চাইছে, স্কুলগুলো কি চাইছে, আধুনিক এই যে আপনারা জানেন নিশ্চয়ই এনইপি এসেছে, শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা ঢালাও পরিবর্তন দেখা যাচ্ছে।
হুম হুম
এই পরিবর্তনগুলোর সাথে পাল্টে যাওয়া যুগের সাথে আমাদের শিক্ষাদানের পদ্ধতিটাও তো পাল্টাবে।
হুম রাইট। হুম
আমরা সেই সমস্ত পদ্ধতি নিয়েই কাজ করছি এবং আমরা এখানে টিচারদের ট্রেন করছি, যারা আগামী দিনে শিক্ষক শিক্ষিকা হতে চান তারা কাজ করছেন এখানে, তারা ট্রেনিং নিচ্ছে।
ওকে, মানে আপনারা বলতে চাইছেন যে আপনারা বেশি স্কিলসের ওপর বেশি জোর দিচ্ছেন।
দেখুন, স্কিলস এর উপর শুধু আমরা না, স্কিলস এর উপর গভর্নমেন্টই জোর দিচ্ছে।
রাইট।
এখন পুরো এডুকেশন সিস্টেমটাই স্কিলসকে ঘিরে গড়ে উঠছে, তাই না?
হুম হুম হুম
তাই জন্য তো কারিগরিমূলক শিক্ষাগুলো এরকম ভাবে ঢুকে যাচ্ছে। এই যে আমরা দেখছি সেমিস্টার তৈরি, সেমিস্টার বেসিসে হচ্ছে।
হুম
স্কুলগুলো দেখুন এখন ইন্টার্নশিপ করছে। আগে আপনি দেখেছেন গ্র্যাজুয়েশন লেভেলে কোনো ইন্টার্নশিপের ব্যাপার ছিল না, কিন্তু এখন কলেজগুলো ইন্টার্নশিপ করাচ্ছে।
হুম
এই ইন্টার্নশিপটার মানেই হচ্ছে যে একাডেমিক সেকশনকে প্র্যাকটিক্যাল লাইফের সঙ্গে একটা ব্লেন্ড করে দেওয়া। তো সেখানে যদি আমাদের চিন্তা ভাবনা এরকম না থাকে, আমাদের ক্যাপাসিটি এটা না থাকে যে আমরা একটা স্টুডেন্টকে সেভাবে গাইড করব, তাহলে আমরা ভবিষ্যতে ভালো ছাত্রছাত্রী আশা করব কি করে?
হুম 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 রাইট।
সেই জন্যই এখানে আমরা টিচার্স ট্রেনিংটা একদম আধুনিককরণ পদ্ধতিতে দিচ্ছি।
হুম একদম। সো ম্যাডাম, এখানে কি কি কোর্স করানো হয়?
আচ্ছা, এখানে টিচার্স ট্রেনিংটাই দেওয়া হচ্ছে, বিভিন্ন পার্টে সার্টিফিকেট দেওয়া হচ্ছে, ডিপ্লোমা কোর্স আছে, অ্যাডভান্স ডিপ্লোমা কোর্স আছে, কম্পিউটার teacherstraining আছে, এই সমস্ত টিচার্স ট্রেনিং গুলো করানো হয়।
হুম হুম আচ্ছা। হুম আচ্ছা, করানো হচ্ছে।
হ্যাঁ, অ্যাবাকাস teacherstraining করানো হচ্ছে।
এই সমস্ত কোর্সের মেয়াদ কতদিন রয়েছে?
ছ মাস থেকে এক বছর, অ্যাডভান্স ডিপ্লোমাটা দু বছরের।
আচ্ছা, তা কোন কোর্সের একটু সময়গুলো বলে দেবেন? প্রতিটা কোর্সের কেমন কি সময় আছে?
সার্টিফিকেট কোর্সগুলো সিক্স মান্থের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, ডিপ্লোমাগুলো এক বছর লাগছে।
এক বছর লাগছে।
একদমই তাই।
আচ্ছা, বৈশিষ্ট্যগুলো বলবেন?
দেখুন, বৈশিষ্ট্য বৈশিষ্ট্য বলতে দেখুন, এই ধরনের কোর্স যেগুলো যেগুলো career oriented, job oriented course, এই কোর্সগুলো শিখতে গেলে ন্যূনতম একটা সময় আপনাকে দিতেই হবে।
হুম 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 হুম
বৈশিষ্ট্য একটাই, সেটা হচ্ছে কঠোর পরিশ্রম।
আচ্ছা।
এই কোর্সের একটাই বৈশিষ্ট্য, আপনি যদি পরিশ্রম করেন চাকরি ঠিক আপনার কাছে আসবে।
হুম
আপনাকে চিন্তা করতে হবে না যে কোনো অর্গানাইজেশন আমাকে বলছে হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট দেবে। এই পৃথিবীতে হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট কোনো অর্গানাইজেশন বলতে পারে না।
হুম কেউ দেয় না।
এটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার কতটা ইনবিল্ট কোয়ালিটি তৈরি হয়েছে আপনার মধ্যে।
হুম
সেই কোয়ালিটিটার দিকে আমরা জোর দিচ্ছি। কাজেই সময় তো আমাদের লাগবেই। মানে ছ মাসের কোর্স করে আপনি যতটা বেশি শিখবেন, এক বছর বা দু বছরের কোর্সে আপনি অনেক বেশি শিখবেন, অনেক ডেপথে শিখবেন।
কোর্স করে। রাইট।
আর এখানে আমাদের প্রচুর প্যানেল অফ টিচার্স আছে, তারা আপনাদের বিভিন্ন বিষয় শেখাবে এবং আপনাদেরও সমান তালে তাল দিয়ে পড়াশোনাটা করতে হবে।
আচ্ছা আচ্ছা।
ফাঁকি দিয়ে বা শুধু সার্টিফিকেট নিয়ে চলে গেলে হবে না।
না, এখানে যেমন পরিশ্রমও লাগবে, তেমনি ধৈর্যও লাগবে, সব থেকে বড়
একদমই তাই, অধ্যাবসায়টা প্রচন্ড পরিমাণে লাগবে।
লাগবে, স্কিলসও লাগবে, ঠিক আছে।
একদম।
সো ম্যাডাম, এই কোর্সে ভর্তি হওয়ার জন্য ন্যূনতম যোগ্যতা কত আছে?
এই কোর্সগুলো করার জন্য সাধারণত ক্লাস সার্টিফিকেট কোর্সগুলো টেন প্লাসের পরেই করা যাচ্ছে। টুয়েলভ প্লাসের থেকে আপ টু মাস্টার ডিগ্রি হওয়া অবধি অনেকে বিএড করে এসেও এই কোর্সগুলো করছেন। উচ্চ মাধ্যমিক দেওয়ার পরই এই কোর্সগুলো করা যাচ্ছে।
করানো যাচ্ছে। আচ্ছা ম্যাডাম, এই কোর্সগুলো করার পর শিক্ষার্থীদের সব থেকে বড় ইনকোয়ারি থাকে যে কেরিয়ার বিষয়টা, ঠিক আছে? তো কেরিয়ারটা কিভাবে গড়তে পারবে এগুলো করার পর?
দেখুন, এই কোর্সগুলো করার পর আমরাও এখান থেকে ওনাদের কিছু স্কুল স্কুলে পাঠাবো, ওনারা নিজেরাও ওনাদের মতো সিভি দিতে পারেন এবং আমাদের একটা জব পোর্টাল আছে, ওই পোর্টালে ওনাদের এন্ট্রি হবে এবং সেই অনুযায়ী ওনারা বিভিন্ন জায়গায় চাকরির ইন্টারভিউতে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও এটা তো একটা টিচিং স্কিল, মানে অন্যান্য আর কিছু ধরুন কেউ সুন্দর রান্না করতে জানে, তাকে যেরকম আমাকে শিখিয়ে দিতে হয় না যে সে কোন কোন জায়গায় তার নিজের দক্ষতাটা প্রকাশ করতে পারে, টিচিংটাও সেরকম একটা দক্ষতা।
হ্যাঁ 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 হুম হুম হুম
সেটা সে একবার শিখে যাওয়ার পরই সে নিজেই নিজের একটা পরিবেশ তৈরি করে ফেলতে পারবে, সে বুঝতে পারবে কোন জায়গায় তার এই দক্ষতাটা সে তুলে ধরবে, মেলে ধরবে।
রাইট রাইট।
একদমই তাই,
এবং থেকে যদি ন্যূনতম হয়, বাড়িতে বসে তো টিচিং করানো যেতে পারে বাচ্চাদের, তাই নয় কি?
একদমই তাই, একদমই তাই, একদম। মানে আমরা দেখেছি এই মানে অনেকে teacherstraining করে স্কুলের চাকরি ছেড়ে বাড়িতে টিউশন করছে, যে আমি স্কুলে অনেকটা সময় দিচ্ছিলাম, তার জায়গায় আমার বাড়িতে টিউশন।
হ্যাঁ অবশ্যই। হুম
পুরোটাই নির্ভর করছে জানেন তো, অনেক সময় আমরা দেখেছি, আপনিও দেখে থাকবেন যে অনেক মানুষ আছে যার শিক্ষাগত যোগ্যতা তেমন নয়, কিন্তু খুব সুন্দর পড়াতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের সময় অমল স্যার, কমল স্যার, বিমল স্যার এরা হতেন, যারা যাদের হয়তো একাডেমিক ব্যাকগ্রাউন্ড অত স্ট্রং হতো না, কিন্তু খুব সুন্দর পড়িয়ে দেয়।
হুম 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 হুম
আমরা অনেক সময় দেখি ওষুধের দোকানে অনেক ফার্মাসিস্ট এত সুন্দর ওষুধ দিয়ে দেন, গিয়ে বললেই একটা মানে হাজার টাকা ফিজের ডাক্তারও তার কাছে ফেল হয়ে যায়।
হুম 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 হুম
এটা পুরোটাই হচ্ছে আপনার কারিগরি দক্ষতার উপর, আপনার কতটা স্কিল, আপনি ওই লাইনে কতটা প্র্যাকটিস করেছেন তারই উপর।
রাইট রাইট। আর সব ইয়েস, আর সব থেকে বড় হচ্ছে টিচিংটাকে ভালোবাসতে হবে, তাই নয়?
টিচিংটাও তাই। একদমই এই প্রফেশনটা ভীষণ ভালোবাসার একটা প্রফেশন, ভীষণ ধৈর্যের একটা প্রফেশন, শুধুমাত্র অর্থ উপার্জনের প্রফেশন এটা নয়, এটা একটা প্যাশন থাকা উচিত মানুষের মধ্যে।
নোবেল প্রফেশন এটা একদম। Right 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 right. So madam, এই ইনস্টিটিউশনের ব্রাঞ্চ কোথায় কোথায় আছে?
আমাদের বর্তমানে দুটি ব্রাঞ্চ আছে, আমাদের কলকাতা গড়িয়াহাটে একটি ব্রাঞ্চ আছে এবং এই হাওড়ার চ্যাটার্জিপাড়া মোড়ে একটি ব্রাঞ্চ।
আচ্ছা, একটা ব্রাঞ্চ আছে,
এটা তো ব্রাঞ্চ না, এটা আমাদের প্রধান শাখা, এটাই, ওটা হলো ব্রাঞ্চ।
মেন শাখা এখানেই, তাই তো? ওইটা হলো ব্রাঞ্চ, তাই তো? এখানে যারা যারা আসবে অ্যাডমিশনের জন্য, কোথা কোথা থেকে আসতে পারে বা কোথা কোথা থেকে এসেছে এখনো পর্যন্ত?
দেখুন, আমাদের এই এটা একটা জাংশন টাইপের হয়ে আছে, এটা একদম চ্যাটার্জিপাড়া মোড়, মানে একদিকে আমরা যেমন টিকিয়াপাড়া পাচ্ছি, আরেকদিকে দাসনগর পাচ্ছি, এদিকে আমরা কোনা হাই রোড পাচ্ছি, আর এদিকে Kadamtala, আর একদিকে রামতলা পাচ্ছি।
হ্যাঁ হুম হুম
এবার বলুন আপনি ভেবে দেখুন কোথা কোথা থেকে আসতে পারে।
হ্যাঁ
ইনফ্যাক্ট বেলেপোল থেকেও এটা অত্যন্ত কাছে।
একদম একদম।
হ্যাঁ, কাজেই এখানের মানে এটা একটা সেন্টারে, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্ট এখানে আসছে, পাঁচ মাথার একটা মোড়, কাজে এখানে যে কোনো ভাবে আসতে পারা যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে পাঁচ মাথার মোড় বলতে পারে, একদম মোড় বলতে পারে, আসতে পারে।
এবং তার সঙ্গে সঙ্গে তো আমি এখানে আপনারা কি করে আসতে পারবেন তার জন্য সেপারেটলি একটা আলাদাই ভিডিও বানিয়েছি, সেটা রিলস আকারে রয়েছে এবং সেই ভিডিওটা এই ভিডিওটা ডেসক্রিপশানে রয়েছে।
একদম তাই।
তো আপনারা যদি এখানে আসতে চান তো অবশ্যই সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। আর বন্ধুরা, তার সাথে সাথে আমি এটা বলবো যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং এই ধরনের যদি নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আপনারা জানেন কি করবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন আরও কি কি প্রশ্ন আছে ম্যাডামকে করা যাক। আচ্ছা, এখানে ফি স্ট্রাকচার কেমন আছে?
এখানে ফি স্ট্রাকচার সাধারণ মানুষের রেঞ্জের মধ্যেই আছে।
আচ্ছা, বাজেট ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি,
প্রত্যেকেই এই কোর্সটা একদমই বাজেট ফ্রেন্ডলি এবং প্রত্যেকেই কোর্সটা করতে পারবেন, কারোর জন্য কোনো হেক্টিক ব্যাপার নেই, এবং এটা মাসিক কিস্তিতেও দেওয়া যাচ্ছে।
আচ্ছা দেওয়া যেতে পারে।
হুম।
আচ্ছা, এই ইনস্টিটিউশনে স্কলারশিপের কি কোনো ব্যবস্থা আছে?
স্কলারশিপের ব্যবস্থা এই এই কোর্সের জন্য এখন অবধি আমরা কোনো স্কলারশিপের ব্যবস্থা করিনি। তবে এখানে একটু প্রথম দিকে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভের মতো ব্যাপার আছে। প্রথম দিকে অ্যাডমিশন নিলে ব্যাচের প্রথম কিছু কয়েকটি সপ্তাহ অ্যাডমিশনের জন্য কোর্স ফি রিডাকশন থাকে।
আচ্ছা, আপনি যে সমস্ত এখানে শিক্ষার্থী আসবে তাদের আপনি কি বলতে চাইবেন, আপনার কোনো অ্যাডভাইস আছে?
যে সমস্ত যে সমস্ত শিক্ষার্থী এখানে আসতে চাইবে তাদের একটাই অ্যাডভাইস যে যারা টিচার হতে চাইছো তারা আমাদের সঙ্গে যোগাযোগ করো, এবং যারা সত্যিই প্রকৃতপক্ষে টিচার হতে চাইছো কেবলমাত্র তারাই এসো। এখানে কিন্তু শুধু সার্টিফিকেট দেওয়া হয় না, এখানে উপস্থিত থেকে ক্লাস করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। মানে ক্লাস না করলে সার্টিফিকেট ইস্যু হবে না।
হুম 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 হুম
অ্যাটেন্ডেন্সের একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং অনলাইন অফলাইন যে মোডেই করো না কেন কাজটা তোমায় করতে হবে, শিখতে তোমায় হবে।
আচ্ছা, আপনি অ্যাটেন্ডেন্সের ব্যাপারে একটু বলুন না, এখানে তো আপনি বলেন বেশি জন মানে ফিস দিয়েও আসে না, তো এই ব্যাপারটা একটু অ্যাটেন্ডেন্সের।
হ্যাঁ, মানে আমরা এটা দেখেছি যে অনেকে কোর্সে এনরোল করেছে এবং তারা বিভিন্ন অজুহাতে তারা ক্লাসটা অ্যাটেন্ড করছে না।
হুম
কিন্তু যেহেতু আমাদের এটা আপনি ক্লাসরুমগুলো ভিজিট করলেই বুঝতে পারবেন, আশা করি বুঝেও বুঝেওছেন জিনিসটা, যে এখানে পুরো জিনিসটাই হাতে কলমে শেখাবার আছে।
হুম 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 হুম
এটা কিন্তু মানে ক্লাস যদি অ্যাটেন্ড না করি তাহলে এটা এই কোর্সের সার্টিফিকেট পেয়ে আখেরে কোনো লাভ নেই।
হুম
কারণ কি, এরা তো একটা স্কুলে যাবে, সেখানে পড়াতে যাবে, সেখানে যদি টিচিং এবিলিটিটাই না তৈরি হয় সেখানে তার চাকরি স্থায়ী মানে চাকরি বেশি দিন টিকবে না, এটাই আর কি।
হুম হুম
কাজেই তাকে অবশ্যই ক্লাস করতে হবে, রেগুলার টিচাররা যেরকম ভাবেন সেইভাবে যেতে হবে।
হুম
যখন টিচাররা এতটা এফোর্ট দিচ্ছে, ইনস্টিটিউট এফোর্ট দিচ্ছে, ওনাদেরকে তো এফোর্ট দিতেই হবে।
হুম একটু দিতেই হবে অবশ্যই।
একদমই তাই।
ম্যাম, নেক্সট ব্যাচ কবে স্টার্ট হবে?
আমাদের নেক্সট ব্যাচটা উইদিন থ্রি মান্থস শুরু হচ্ছে এবং আমাদের আরও কোর্স কারিকুলাম এতে ইনক্লুড হবে।
আচ্ছা
আমরা কিছু অন্যান্য কোর্সও ইন্ট্রোডিউস করব। তো পরবর্তী তিন মাসের অ্যাডমিশন কিন্তু এখনই শুরু হয়ে গেছে। একটা ব্যাচ তো অলরেডি রানিং, তো ব্যাচ চলাকালীন সেখানে অন্য নতুন অ্যাডমিশন নেওয়া যায় না, কারণ আমাদের ব্যাচটা অনেকটা এগিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা হুম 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 অবশ্যই।
এরপরে পরবর্তী ব্যাচটা আমরা নেক্সট মান্থেই রাখছি।
আর বছরে কতগুলো ব্যাচ হয় টোটাল?
বছরে চারটে ব্যাচ,
চারটে। প্রতিটা ব্যাচে তিন মাস করে ডিউরেশন থাকে।
তিন মাসের ডিউরেশনে একটা ব্যাচ।
আচ্ছা, সো আপনারা তো এতক্ষণে ইন্টারভিউটা দেখেই নিলেন, এবং চলুন তাহলে এই যে ইনস্টিটিউশন রয়েছে তার পুরো ভিডিও ব্লগটা আপনাদের সামনে আমরা তুলে ধরি। সো আমরা চলে এসেছি ওপরের ক্লাসে, আর এখানে ম্যাডাম ক্লাস করাচ্ছেন। সামনেই বোর্ড রয়েছে এবং এখানে রয়েছে স্টুডেন্টস। এনি এনি বলুন। হ্যাঁ বলুন, আপনার নাম বলুন।
মৌমিতা মুখার্জি।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি হাওড়া দাসনগর থেকে এসেছি।
ওকে, আর কি বলতে চাইবেন এই ইনস্টিটিউশনের ব্যাপারে?
হ্যাঁ, এখানে আমরা আমরা হিন্দি, কম্পিউটার, স্পোকেন ইংলিশ সবই মানে শিখতে পারছি। যেহেতু হিন্দিটা আমরা সেরকমভাবে জানতাম না, এখানে এসে আমরা মানে হিন্দি সম্পর্কে আমরা অনেক কিছু জানি, হিন্দিতে কথা বলার চেষ্টা করছি। এমনকি ইংলিশটাও আমরা হয়তো জানি, কিন্তু আমরা বলতে হেজিটেট করি, কিন্তু এখানে এসে আমরা ইংলিশটাও বলার চেষ্টা করছি। এবং কম্পিউটারটাও আমাদের প্রত্যেকেরই জানা উচিত, কিন্তু আমরা সেটা এখনও পর্যন্ত জানতাম না, কিন্তু এখানে এসে আমরা কম্পিউটারটা শেখার সুযোগ পাচ্ছি।
ওকে, বলুন, আপনার নাম বলুন।
অরুন্ধতী দাস।
কোথা থেকে এসেছেন?
আমি হাওড়া হাওড়া থেকে এসেছি, বিবেকানন্দ আশ্রমের কাছ থেকে।
আচ্ছা, আচ্ছা, কি বলতে চাইবেন বলুন।
কাসুন্দিয়া। এখানে অনেক রকম দিক আছে শেখার, শুধুই যে গদে ধরা মানে বাঁধা ধরা জিনিসপত্র সেরকম ব্যাপারটা নয়। আমরা কম্পিউটারটা হাতে নাতে শিখতে পারছি, প্র্যাকটিক্যালটা খুব ভালোভাবে। এখানকার টিচার্সরাও ভীষণ হাতে ধরে সব কিছু শেখাচ্ছেন। এছাড়া বেশ কিছু জিনিস নতুন আছে, যেগুলো ফনিক্স বলুন, মন্টেসরি বলুন, এইসবগুলো, এবার চার্ট বানানো, অনেক কিছুই আমরা শিখছি।
হুম
কিভাবে আমরা অনেক ম্যানার্স কিভাবে বাচ্চাদের শেখাতে পারবো বা কিভাবে করতে পারবো, এইসব জিনিসগুলোও কিন্তু আমরা অনেক কিছু জানছি। এবং ডিটেলিংয়ে আমরা গ্রামার, ইংলিশ অনেক কিছু এক্সট্রা, এছাড়া স্পোকেন, আর যেটা আমাদের হয়তো সবসময় সম্ভব হয় না বলাটা, সেগুলোও আমরা অনেক বেশি অ্যাডাপ্ট করছি এখান থেকে।
বলুন।
আমার নাম সুনাম কুণ্ডু এবং আমি হাওড়া দাসনগর থেকে এসেছি।
হুম
তো আমি ইনস্টিটিউশনে এসেছি এবং অ্যাকচুয়ালি আমি ছোটো থেকে একটা পড়ানোর শখ ছিল, মানে আমি আমার শিক্ষাটাকে অন্য কারোর সাথে শেয়ার করতে চাই, কারণ এইভাবেই তো মানে মানুষ শেখাতে শেখাতে কিন্তু নিজে আরও শেখে। তো আমি যেটাই শিখেছি সেটা আমি অন্যদেরকেও শেখাতে চাই, যাতে তারাও সেই মানে সাহায্যটা পাক লেখাপড়ার ইত্যাদি। আর টিচার এমন একটা প্রফেশন, মানে সেক্ষেত্রে একজন টিচার কিন্তু আরও পাঁচটা প্রফেশন তৈরি করতে পারে, মানে একজন টিচার একজন ইঞ্জিনিয়ারকে তৈরি করতে পারে, ডক্টর তৈরি করতে পারে, মানে এইটা এমন একটা প্রফেশন যে প্রফেশন কিন্তু আরও নানান চারটে প্রফেশনকে তৈরি করতে পারে। তো আমার এটা একটা ইচ্ছা ছিল যে আমি এই প্রফেশনের থ্রু আরও পাঁচজনকে পড়াবো, শেখাবো, তাদেরকে জিনিসটা জানাবো, এখন যে নতুন যা অ্যাডভান্টেজ এসেছে তার সাথে তাদেরকে রিলেট করাবো। তো এটা আমার ইচ্ছা ছিল বলেই আমার এই আমি আজ একটা টিচার হতে চাই।
হুম
আমার নাম অঙ্কিতা দাস, আমি হাওড়া সাঁতরাগাছি মোড় থেকে এসেছি।
হুম হুম।
অ্যাকচুয়ালি আমার ব্যাকগ্রাউন্ডটা টোটালটাই আলাদা, আমি একটা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি। যখন আমি এই কোর্সের ব্যাপারে জানতে পারি, আমার এটা খুব ইন্টারেস্টিং লেগেছে এই কারণেই যে প্রথমত এটা অনেকটা ইলাবোরেটিভ একটা স্টাডি, যেখানে অনেক অনেক ভ্যারাইটিস অফ জিনিস জানা যায়। তার সাথে সাথে সবথেকে বড় অপরচুনিটি এটা যে বাচ্চাদের সাথে, যেটা আমার ভালো লাগে, বাচ্চাদের সাথে অনেকটাই টাইম কাটানো যায়। আর যেমন আমি ওদের কিছু শেখাতে পারবো এখান থেকে শিখে গিয়ে, তেমন ওদের কাছ থেকেও কিন্তু অনেক কিছু শেখা যায়। তো আমার এই জন্য এই প্রফেশনটা খুব পছন্দ হয়েছে।
আমার নাম দেবারতী রয়, আমি হাওড়া Kadamtala য় থাকি। আমি বলতে চাই বলতে আমি অনলাইনে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকেই ইনস্টিটিউটের ব্যাপারে জানতে পারি। তারপর সেখান থেকে আমি কোর্সটার ব্যাপারে আমি ম্যামের সাথে যোগাযোগ করি, কোর্সটার ব্যাপারে ডিটেলে জানি। এবং আমার যেহেতু এই টিচিং প্রফেশনেই আমি আছি তিন বছর ধরে, কিন্তু সেটা প্রায় আমার কোনো কোর্স ছিল না, এভাবে ট্রেনিং করা ছিল না। এবং আমি যেহেতু এই প্রফেশনটাতেই থাকতে চাই, তো সেই কারণে আমি ম্যামের সাথে যোগাযোগ করি এবং এখানে ক্লাস করে আমি খুবই স্যাটিসফাইড, অনেক কিছু শিখছি এবং আগে আমি আরো অনেক কিছু শিখবো, এটুকু আমার এক্সপেকটেশন ম্যামেদের থেকে আছে।
সো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এই ভিডিওটা তাদের সঙ্গে যারা সত্যি সত্যি জীবনে শিক্ষক হতে চায় এবং শিক্ষার মাধ্যমে একটা ভালো সমাজ তৈরি করতে চায়। আর হ্যাঁ, এই ধরনের নতুন নতুন ইনস্টিটিউশনের ভিডিও ব্লগ দেখতে অবশ্যই আমাদের কেরিয়ার গাইডেন্স ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আর যদি আপনাদের অ্যাডমিশন বা ইনকোয়ারি করতে হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটা বা ডেসক্রিপশানে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনারা অ্যাডমিশন বা ইনকোয়ারি করতে পারেন। সো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। জয় হিন্দ।